আমার দুটি কথা, মোদি কি বলেছে আর কি করেছে। আর আমরা, যদিও আমাদের এটা ইলেকশন নয়, 1.5 বছর টাইম আছে, 2 বছর টাইম আছে, পরে বলবো, তা সত্ত্বেও দু তিনটে বলে যাই। আমরা 2021-এ ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, আমরা করেছি, মা বোনেরা করেছি। না বললে বলবেন না করেননি। লক্ষ্মীর ভাণ্ডারে টাকাও বেড়েছে, 10 লাখ টাকা করে স্টুডেন্টদের স্মার্ট কার্ড করেছি, কৃষকদের 10,000 টাকা করে ভাতা দেওয়া হয়, আদিবাসীদের পেনশন দেওয়া হয়, জয় জোহার, তপশিলি বন্ধুদের দেওয়া হয়, সেলফ হেল্প গ্রুপকে হেল্প করা হয়। আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় আমরা বিগ বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা তাদের জিনিস তৈরি করে নিয়ে তারা বিক্রি করবে, তাদের ইনকাম বাড়বে। এবার আমি বলি দু তিনটে কথা। 100 দিনের কাজের টাকা মোদি দিয়েছে, এই টাকাটা আমরা দিয়েছি। 3 বছর পর পর বাংলা ফার্স্ট হওয়ার পরেও বাংলায় টাকা দিল না, আর বলছে নাকি দুর্নীতির জন্য। আরে গর্ধবের দল ভাজপা, মাথায় রাখিস, আমরা দুর্নীতি করিনি, আমরা বরঞ্চ 24 কোটি টাকা সেভ করেছি 100 দিনের কাজে। মিথ্যেবাদীর দল, মিথ্যুকের দল, লজ্জা করে না? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।